সো গাইস, আজকে দেখাবো কীভাবে তোমরা ডুও ভার্সেস সোলোতে খেলে তোমরা ম্যাচটা মাস্টারে উঠবা। তার জন্য তোমাদের ছোট্ট করে টিপস অ্যান্ড টিপস দিব। তোমরা পিকের মাঝখান থেকে কীভাবে তোমরা গ্র্যান্ড মাস্টার উঠবা আজকে ছোট্ট একটা টিপস দেখাবো। আর ওই টিপসটা দেখার পরে তোমরা কোনো এনিমি মারতে পারবে না, আনলিমিটেড এইচপি হয়ে যাবে গাইস। এটা তোমরা দেখতে পারবে, এনিমি কোনো এনিমি আমাকে কিন্তু দেখতে পারছে না। আমি কিন্তু এনিমি সামনে দেখতে পারছি কত মুভমেন্ট দিতেছি, কত বেড়াইতেছি, এনিমি কিন্তু আমাকে বুঝতে পারছে না। তাহলে হিসাব করছো, আবার দেখতে গোলাপ ফুলে দিতেছে, হিসাব করো। তাহলে আমি সিজন 2 প্রো ম্যান। আর গাইস আমি আজকে তোমাদের গাইস টিপস অ্যান্ড টিপস দিব এই ম্যাচের ভিতরে। আজকে তোমাদের যে টিপস অ্যান্ড টিপস শিখাবো ওইখান থেকে তোমরা বসে থাকতে পারলে তোমাকে এনিমি দেখতে পারবে না। এক কথায় তোমাদের ক্যারেক্টার হয়ে যাবে হ্যাকারের মতো অদৃশ্য ক্যারেক্টার। কি সেই ক্যারেক্টার, কি কেমন কি হবে তোমরা অদৃশ্য। আজকে তোমাদের এই জন্য টিপস অ্যান্ড টিপস দিতে হবে। তোমাদের কি করতে হবে, সরাসরি নামতে হবে পিকেতে। আর পিক মানে বলছে তো অনেকগুলো এনিমি, আর অনেকগুলো এনিমি যেখানে নামবে তোমরা ওখান ছাড়া কিন্তু তোমরা ম্যাচটা বুয়ে করতে পারবে না। আর গাইস এটা কিন্তু আমার কথা, বগুড়া টপনের কথা। তোমরা যদি টিপস অ্যান্ড টিপস খাটাতে চাও অবশ্যই তোমরা কিন্তু আগে থেকে পিকের ছাদে নামবে না বা পিকের মাঝখানে নামার চেষ্টা করবে না, তোমরা এই ঘাসের মাঝখানে নামার চেষ্টা করবে অবশ্যই। আর এনিমি থাকে এটা কিন্তু বড় কথা না, বড় কথা দেখতে আমি যেভাবে তোমাদের দেখাইতেছি তোমরা কিন্তু ওইভাবে কাজ করবে, তাহলে কিন্তু তোমাদের ক্যারেক্টার কিন্তু অদৃশ্য হতে পারে। আর তোমরা যদি ভুলবশত আমার মতো কাজ না করো তাহলে তোমাদের কিন্তু ক্যারেক্টারটা কাজ করবে না। তখন গাইস আমার কিন্তু তোমরা দোষ দিতে পারবে না, আমার মতো করতে হবে, তারপরে কিন্তু তোমাদের ক্যারেক্টারটা কাজ করতে পারে। আর অবশ্যই কিন্তু টিপস অ্যান্ড টিপস খাটাতে হবে, না হলে কিন্তু তোমাদের ক্যারেক্টার অদৃশ্য হবে না। টিপস অ্যান্ড টিপস খাটালে সবাই তোমরা কিন্তু ডবল ভিক্টর যদি পাও, তোমরা কিন্তু ডবল ভিক্টর নিবা, ডবল ভিক্টর নিয়েই কিন্তু তোমাদের টিপস অ্যান্ড টিপস দিতেছি। তারা কী করতে হবে, তোমরা সরাসরি চলে যাবে ঘরের ভিতরে। আচ্ছা দেখবে এনিমি নাই, এভাবে তোমরা বাইরে যাবে, এনিমি কিন্তু এখন দেখতে পারবে না গাইজ। আমি কিন্তু অদৃশ্য হয়ে গেছি এক কথা বা ইনপ্লেসের বা যেটা হয় অদৃশ্য মানে ক্যারেক্টারের মতো। ভাই আমাকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সামনে একটা এনিমি দেখতে পাচ্ছেন, আমাকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ওকে ড্যামেজ দিয়েছি। তাহলে এক কথায় বলতে চলে আমার ক্যারেক্টার কিন্তু অদৃশ্য হয়ে গেছে পুরো মতো ভাই, গায়েব হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সামনে একটা এনিমি আর এখানে ড্যামেজ দিয়েছে, এনিমি কিন্তু আমাকে দেখতে পারেনি কে, কিন্তু সামান দিয়ে একটা গুলি করছে, ওটা লাগছে। আরেকটা কিন্তু এনিমি দেখতে পাচ্ছ আমাকে কিন্তু গুলি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
সো গাইস আজকে কিন্তু এনিমিটাকে আমাকে ভুল বশতে মেরে দিয়েছে, কারণ আমাদের ক্যারেক্টার আমরা পুরো মতো গায়েব হতে পারেনি কে।
তার জন্য কী করতে হবে, আমরা কিন্তু আবার ম্যাচটা স্টার্ট দিতে হবে। আর এই ম্যাচে কিন্তু আমাদের কি ক্যারেক্টারটি গায়েব করতে হবে গাইস। আর ক্যারেক্টার যদি গায়েব না করো তখন কিন্তু ক্যারেক্টারটা অদৃশ্য হবে না, তখন তোমরা মাস্টারে উঠতে পারবে না। তোমাদেরকে তখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এখানে মারামারি করতে হবে। আর দেখা যাবে তোমাকে যদি নল টল দেয় তাহলে বুঝবে তোমাদের ক্যারেক্টারটা মনে করো যে অদৃশ্য হয়নি। আর যেহেতু আমাকে নল টল দেখায়নি তার মানে বুঝতে পারছো এবার কিন্তু আমাদের ক্যারেক্টারটা ঠিক মতো ভাই অদৃশ্য হয়ে গেছে। আর এই ম্যাচে কিন্তু আমরা মাস্টার একবার শিওর, একবার কমপ্লিট শিওর এই ম্যাচে মাস্টার উঠবো আমরা। তার জন্য কি তোমরা চলে যাবে আবার পিকেতে, পিকেতে যা ডবল ভিক্টর কিন্তু উঠতে হবে, না হলে কিন্তু তোমরা কিন্তু অদৃশ্য হতে পারবে না গাইস। আর অদৃশ্য না হতে পারলে তোমরা কিন্তু এনিমিকেও মারতে পারবে না। আর তোমাদের কী করতে হবে, ডবল ভিক্টর উঠতে হবে। আবার কিন্তু তোমাদের নামতে হবে ঘাস বা এই আশেপাশে নামতে হবে, নাহলে কিন্তু অদৃশ্য হতে পারবে না। বা উল্টো সাইডে নামতে হবে গাইস, নামতে হবে একটা, কিন্তু সরাসরি ঘরের ভিতরে নামা যাবে না। ঘরের ভিতরে নামলে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে না। তোমাদের কী করতে হবে, ডবল ভিক্টর। আর বলতে ভাই আমার ভাগ্য ভাই, আমি ডবল ভিক্টর পেয়ে গেছি, অলরেডি ডবল ভিক্টর কিন্তু আমি পেয়ে গেছি। এবার আমার কামটা কী হবে, আর আমি চলে যাবো এনিমিকে খুঁজতে। আর সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো এনিমি নামছে। থামো থামো গাইস, তো আমাদের একটা টিপস অ্যান্ড টিপস দিতেছি। তো আমার তার আগে বক্সটা খুলে নিই, যদি ভাই ভাই ভালো কিছু পাইছি আমার সুপার মিডিয়া তুলে নেই গাইস। এখানে তোমরা যদি রাশ করতে চাও অনেকগুলো আমার ড্রোনটা চালাই গাইস, তোমাদের দেখা লাগবে এনিমির কোনটি আছে গাইস। সামনে একটা এনিমি আছে, আর এনিমিকে ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। আমি হলে সেদিনটা পুরো ম্যান গাইস, আমাকে ক্লিয়ার দিই। দেখতে পাচ্ছ এনিমি কিন্তু আমাকে দেখতে পাইনি। আর কী করতে হবে, তোমাদেরকে একটা ওয়াল ফালাতে হবে, আবার একটা ওয়াল ওয়াল ওয়াল, দেখতে পাচ্ছ? এইভাবে তোমরা কিন্তু বেঁচে আসতে পারবা। আর এখানে কী হতে হবে ভাই, ছাদের থেকে মনে এই দেখতে পাইনি গাইস। থামো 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 থামো, এটা কিন্তু দেখতে পাইনি। আহারে, মনে করো সামনে এনিমি ভাই অন্য জায়গায় গোল করতেছে, পিছন থেকে আমাকে এসে নাকতেছে। মনে আমি আজকে মাঝখানে তো গাইস, এখানে মাত্র আমার উপরে দেখা যাচ্ছে না, কারণ এনিমি আমাকে তো দেখতে পারবে না, আমি অদৃশ্য হয়ে গেছি গাইস, দেখতে পারছো। এবার থামো, কতগুলো এনিমি দেখো, আমি কতগুলো এনিমি মেরে এবার মাস্টারে উঠি। থামো, তুমি গেলে একবার ওয়েট করো। সামনে একটা এনিমি নামতেছে, আর এবার সরাসরি রাশ। আমার গাইস এখানে পাঁচ কে মনে কাছে যা লাগবে, কাছে একটা ওয়াল, একটা ওয়াল, আর অনলাইন আর একটা সরাসরি কি রাশ করে। আরে আরে সবাই পিছন থেকে মারছে, এটা কোনো কথা? মানে পিছন থেকে গাইস, পিছন থেকে দেখা যায় ক্যারেক্টার, মানে পিছন থেকে দেখা যায়, আমি যা বুঝতেছি পিছন থেকে মনে দেখা যায়। আমার মনে ক্যারেক্টার দুর্বল হয়ে গেছে গাইস, আমার ক্যারেক্টার মনে দুর্বল। তো কী হতে হবে, সান্ত্বনা ক্যারেক্টার নিতে হবে গাইস। আবার দিলাম ম্যাচটা স্টার্ট। এবার কী হবে গাইস, এবার টিপস অ্যান্ড টিপস একবার খাটিয়ে টিপস অ্যান্ড টিপস দিব, কারণ এবার থেকে নামবই না ভাই। পিকে সাথে আমার টিপস অ্যান্ড টিপস কাজ করতেছে না, বুঝতে আমার কিছুক্ষণ ওয়েট করো, ম্যাচটা স্টার্ট।
আর গাইস কিছুক্ষণ ওয়েট করা লাগবে গাইস, তার না হলে ম্যাচের ভিতরে নিবে না গাইস। আর এখানে কিন্তু তোমাদের সরাসরি কিন্তু পিকের সাথে নামতে হবে না, মাটিতে নামা যাবে না, কারণ মাটিতে নামলে তোমরা কী করতে হবে ব্যয় এতটা বিপদ হবে। তা তোমরা মাস্টারটাও ওটা দূরে গেল, তোমরা মাস্টার ধরতেও পারবে না, শুইতেও পারবে না, মানে খাইতেও পারবে না, সরি কী করতো মাঠে তো গাদা না। এখানে টিপস অ্যান্ড টিপস শিখাতে আইতেছি, মানে আমি অনেকটা সেন্ট প্রো ম্যান, বুঝতে তো পারছো। আর এখানে কিন্তু টিপস অ্যান্ড টিপস দিতে চলেছে আজকে ওপি লেভেল একটা টিপস অ্যান্ড টিপস। এই টিপস অ্যান্ড টিপস যদি তোমরা ইউজ করো তোমরা মাস্টার ওটা একবার নিশ্চিত গ্যারান্টি দিতে আমি অবশ্যই তো আমি উঠতে পারিনি, যেহেতু আমি হের খাই আগে স্টার। আর গাইস আমি কিন্তু বেশি কোনো গেম প্লে করি না, কারণ এই টিপস অ্যান্ড টিপস দেখাতে অনেকটা সময় লাগে, কারণ দীর্ঘ সেই 1 মিনিট পরে আমাদের লিসে ম্যাচের ভিতরে। আর এই ম্যাচে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার পাক্কা কথা দিচ্ছি, কারণ গাইস পাক্কা কথা দিতেছি। এই ম্যাচে দেখো কীভাবে আমার টিপস অ্যান্ড টিপস দেখায়, আমাকে কিন্তু আর এনিমি দেখতে পারছে না গাইস, কারণ দেখতে পারছো আমাকে কিন্তু দেখতে পারছে না, যেহেতু আমি শান্তনু ক্যারেক্টার নিয়ে এসেছি। আর এই ক্যারেক্টার মারলে কিন্তু তোমাকে আর এনিমি দেখতে পারবে না, যদিও দেখতে পারছো এনিমি কিন্তু কনফিউজ, আমি কোথায় থেকে কোথায় যাইতেছি, কারণ এনিমি দেখতে পারছো। আর এনিমি কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না, ওরা অন্য অন্য জায়গাতে গুলি করতেছে কিন্তু আমাকে খুঁজেই পাইতেছে না। তার মানে বুঝতে পারছো আমার ক্যারেক্টার এবার সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গেছে। আর এটাই দেখাবো টিপস অ্যান্ড টিপস কীভাবে তোমরা শিখবা, এটাই তার মানে। এবার দেখো আমরা কীভাবে টিপস অ্যান্ড টিপস তোমাদের শিখাই, তার জন্য কী করতে হবে, অল্প একটু দেরি করো, দেরি করো। এই যে গাইস এসে গেছে আমরা ম্যাচের ভিতরে। আর কী হবে ম্যাচের ভিতরে গাইস, এবার কিন্তু তোমরা পিকের থেকে নামা যাবে না, ছাদের উপরে তোমাকে খাড়া করতে হবে, যেভাবে হোক তোমরা ছাদের উপরে দাঁড়ালে হবে, কারণ গাইস ছাদের উপরে ছাড়া তোমরা এই টিপস অ্যান্ড টিপস তোমরা কিন্তু শিখতে পারবে না। তার জন্য কী করতে হবে, তোমাদের ছাদের উপরে ল্যান্ড করতে হবে। আমি দেখাইতেছি যে আমি আর গাইস আমি যেভাবে দেখাইবো ওইভাবে কিন্তু তোমরা টিপস অ্যান্ড টিপসটা অ্যাপ্লাই করবে, না হলে কিন্তু তোমরা অদৃশ্য হতে পারবে না। আর অদৃশ্য না হতে পারলে বুঝতে পারছো তখন আবার তোমরা গ্র্যান্ড মাস্টার উঠতে পারবে না, ধরতে পারবে না, শুইতে পারবে না। দেখছো কতগুলো স্কোয়াড এখানে নামতেছে, মাঝখানে আমি একলাই, এখানে আমি সিজন 2 প্রো ম্যান গাইস, আমার সিজন 2 প্রো ম্যান, প্রো ম্যান, প্রো প্রো প্রো। আরে ভাই ও গাইস আটকেছে আটকেছে, কী হতে হবে তোমাদের এখানে ক্যারেক্টারটা ছেড়ে দিতে হবে। আমি এখানে ক্যারেক্টারটা যাক, আর তোমার ক্যারেক্টারটার কাছে গাইস, ক্যারেক্টারের কাছে এইখান থেকে একটা যাচ্ছে, ওরা শুধু একটা দৌড় গাইস, একটা দৌড়, একটা ওয়াল ওয়াল ওয়াল।